আলহামদুলিল্লাহ, অবশেষে সুজন মৎস্য খামারে কিন্তু কাজ সরাসরি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। দেখেন মাছগুলি আসলে চলে গেল। সুজনের মৎস্য খামার, এখানে কিন্তু অলরেডি ধানের চাষও করা হয়। এই মৎস্য খামারে কিন্তু প্রচুর পরিমাণ ধানের আবাদ করা হয়। তারপরে দেখেন এখানে আমন ধান ছিল, তারপরও কিন্তু আমন ধানগুলি মাছ পাতাগুলি খেয়ে ফেলছে। সুজন ভাই কো চলে আসো, সামনে আসো, যখন ও ফিরি দেখা যাবে। মৎস্য খামারটা আমি দেখাচ্ছি পুরন্দুলারি কবরস্থানে, অর্থাৎ বারোয়ানি কেন্দ্রীয় কবরস্থানের পাশেই কিন্তু এই মৎস্য খামারটা। আরও ওই দিক আমি খামারটা আমি কিন্তু ভালোভাবে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখেন, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই মৎস্য খামারটা আজকে তো অনেক কয়েক বছর ধরে আপনি চষতেছেন, এখানে কি মাছ ছাড়ছেন
হ্যাঁ, এখানে ছাড়ছি মিনার কাপ, গ্লাস কাপ, পুঁটি কাপ, বাটা, লোয়ারি, তেলাপি, এইসব মাছ ছাড়ছি, সাদা মাছ ছাড়ছি।
আপনি? তো আরো আর একটা পুষ্করিণী আছে ওই সাইডে, ওটা কি ছাড়ছেন?
হ্যাঁ, ওই সাইডে আছে, ওটাও সাদা মাছ ছাড়া পাঙাশ চাষ করি এবং সাদা মাছ।
সাদা মাছ। পা আপনারা জানেন যে সুজন কিন্তু একজন মাছের ব্যবসায়িক, ধুলারি বাজারে কিন্তু একজন সফল ব্যবসায়িক। ওর কিন্তু ভালো গুণ, ও কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, এদিক দিয়ে গুণগুলো ভালো। তারপরেও দেখেন মাছের ব্যবসা করে। তারপরে ভাই এই জালটা দেওয়ার কারণটা কি আপনার? এই জাল যে দেখতেছি
এই জাল দিছি পানি কায়ু বসে,
মাছের কোনো ক্ষতি করে?
পানি কায়ু বসিল সাতটা আটটা করে পানি কায়ু বসে, এই পানি কায়ু ওই তেলাপি মাছ ছাড়ছি, ছোটো তেলাপি, বিরাকের তেলাপি ছাড়ছি, ওই তেলাপি ধরে ধরে খায়, এই কারণে জাল দিছি যাতে আর না বসে।
আসলে আপনার বুদ্ধিটা অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাই যারা পুষ্করিণী পুকুর বা আছে এরকমের কাজ, যাদের মাছের কোনো পাই উপর থেকে কোনো পাখি যাতে মাছটা না খা খেতে পারে তার জন্য কিন্তু এই জালের ব্যবস্থাটা করছে। আমি মৎস্য খামারটা আবারও দেখাই, সুজনের মৎস্য খামার। তার কিন্তু দুইটা পুষ্করিণী, এর পাশেও কিন্তু বারোয়ানি পাড়ায়ও কিন্তু একটি পুকুর আছে, ওখানেও কিন্তু সাদা মাছের চাষ। তারপরে এখানেও কিন্তু সাদা মাছের চাষ করছে। তারপরে দেখেন এখানে মাছ কিন্তু পোনা মাছটা মোটামুটি ভালো। বড় ভাই, বড় মাছ কি পরিমাণ ছাড়ছেন আপনি?
বড় মাছ ছাড়ছি কেজি কেজি, গ্লাস কাপ ছাড়ছি, তারপরে কাতল ছাড়ছি কেজি কেজি, তারপরে লোয়ারি ছাড়ছি তিন কেজি, মিরকে ছাড়ছি তিন কেজি।
এটা আপনি ছাড়ছেন।
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আপনার মৎস্য খামারটা আসলে সোনালী টিভির পক্ষ থেকে আমি সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাচ্ছি। এখানে কিন্তু আরেকটা আশ্চর্য বিষয় হলো, এখানে কিন্তু যে নেটটা দেওয়া হয়েছে, এটা নেটটা প্রকৃতপক্ষে কোনো মাছ যাতে না খেতে পারে তার জন্য কিন্তু এই নেটটার ব্যবস্থা করা হচ্ছে। আর এখানে ভাই এই যে আপনার যে ধান আহ, ভিতরে যে ধান দিছেন, এই ধানটার কারণ কি? ধান কি মাছের খাদ্য নাকি কি?
মাছের জন্যই বোনা হয়েছিল আঠাশ ধান আর চার মধ্যে দিছি আমন ধান, যাতে কোনো ই ক্ষতি না হয়। আর ওই ভিতরে যে আঠাশ ধান বুনছিলাম ওইটা আজ কোনো মাসখানেকের মধ্যে হ্যাঁ পড়াই শেষ। আর অল্প কিছু আছে, সামান্য কিছু আছে, হয়তো আর এক আধ সপ্তাহের মধ্যে একবারে পুকুরটা ক্লিয়ার হওয়া যাবে। ক্লিয়ার হওয়ার পরে কিছু খাবার দেওয়া লাগবে।
অসংখ্য ধন্যবাদ ভাইকে।